স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি প্রত্যেকটা কেন্দ্র ধরে ধরে আপনাদের বলছি। এর আগে তালডাংরাটা আপনাদের দেখিয়েছি, তার আগে মাদারিহাট। দেখুন, সিপিআইএম থাকলে যে সংখ্যক ভোটার বাম মনোভাবাপন্ন, তারা কিন্তু ভরসা পায় এবং সিপিআইএম কে ভোটটা দেয়। এবং সিপিআইএমই পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে যে বামেদের আন্দোলনটাকে জিয়ে রেখেছে বা সারফেসে রেখেছে, সেটার মূলে রয়েছে। এবং আমি চৌত্রিশ বছরে হয়তো শরিকেরা তারা বিভিন্ন রোল প্লে করেছে, মন্ত্রিসভায় থেকেছে, কিন্তু তারপরে দু হাজার তেরো থেকে এই দু হাজার এগারো থেকে এই দু হাজার চব্বিশ, তেরো বছরে এই সমস্ত শরিকদের কি কর্মকাণ্ড আছে, কর্মসূচি আছে, আমার ঠিক বোধগম্য হয় না। আপনারা যদি একটু বুঝে থাকেন তাহলে আমাকে প্লিজ বলবেন। আমি আপনাদের একটু বলি কি করুণ অবস্থা, সিপিএম নেই তো ভোটও নেই। মানছি যে শাসকের একটা ধমকানি চমকানি বা তাদের ম্যানিপুলেশন, নির্বাচন কমিশনের নিষ্ক্রিয়তা, এগুলো রয়েছে, কিন্তু তাও আমি তালডাংরার হিসাব দেখালাম যে সিপিএম অত সমস্ত প্রতিকূলতা সত্ত্বেও কত ভোটটা পেয়েছে, প্রায় কুড়ি হাজারের ভোট গ্যাদার মতো ভোট গ্যাদার করেছে। এই সিতাই কেন্দ্রে আগে ভাগে জোট সম্পূর্ণ না হওয়ার আগেই কিন্তু ফরওয়ার্ড ব্লক সেখানে প্রার্থী দিয়ে দিয়েছিল। আর শুভঙ্কর সরকার প্রদেশ সভাপতি, তারা এবার দেখে নিল, জলটা মেপে নিল। আমি একটু দুজনেরই ভোটটা বলবো। ফরওয়ার্ড ব্লক প্রথম রাউন্ডে, প্রত্যেকটা রাউন্ডে দেখুন ভোটের সংখ্যাটা কতটা। এখানে মোট হচ্ছে গিয়ে তেরোটি রাউন্ড হয়েছে এবং প্রথম রাউন্ডে ফরওয়ার্ড ব্লক কত পেলো জানেন? দুশো বাহাত্তর ভোট, ইন্ডিপেন্ডেন্ট মানে নির্দল ক্যান্ডিডেট থেকেও কম। আর কংগ্রেস পেল সেখানে দুশো তিরানব্বই ভোট, ভারতীয় জনতা পার্টি পেয়েছে তেরোশো বাহাত্তর ভোট আর পনেরো হাজার পাঁচশো পাঁচ ভোট। টোটাল সতেরো হাজার ভোটের মধ্যে পনেরো হাজার পাঁচশো পাঁচ ভোট পাচ্ছে তৃণমূল কংগ্রেস। মানে কাজে এখানে বন্যা বইয়ে দিয়েছে পশ্চিমবাংলায়। এত শিল্প কলকারখানা, প্রত্যেক বাড়িতে চাকরি, মানে বিরাট বিষয়। এই কারণে সতেরো হাজার ভোটের মধ্যে পনেরো হাজার পাঁচশো ভোট পেয়ে গেল হচ্ছে গিয়ে তৃণমূল কংগ্রেস প্রথম রাউন্ডে। যাই হোক, আমি সেটা নিয়ে বলছি না, আমি বলছি ফরওয়ার্ড ব্লক মানে যাদের টানতে হবে সিপিএম কে, তাদের ভোটের একটু শেয়ারটা দেখে নিচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু মতামত দেবেন, আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক দেবেন। আর দু হাজার ছাব্বিশের নিরিখে তাদেরকে কি সিপিএম বয়ে বেড়াবে নাকি বাদ দিয়ে নিজেরা লড়বে, এটাই হচ্ছে গিয়ে বিষয়। এটা এক রাউন্ড গেল প্রথম রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডে ভোটটা কত হলো দেখুন, দ্বিতীয় রাউন্ডে ভোট হয়েছে দুশো তিরিশ ফরওয়ার্ড ব্লক, বিজেপি দু হাজার ছশো চৌত্রিশ ভোট, তৃণমূল কংগ্রেস চোদ্দ হাজার আঠাশ ভোট এবং কংগ্রেস দুশো বিয়াল্লিশ ভোট। আমি নিশ্চিত করে বলতে পারি এই সমস্ত কেন্দ্রে যদি সিপিএম এর প্রার্থী থাকে একেবারে তুল্যমূল্য লড়াই দেবে, একেবারে নিশ্চিত। আমরা বলছি যে মানুষের সাথে কথা বলে এখন আর এই ফরওয়ার্ড ব্লক বলুন, আরএসপি বলুন, সিপিআই বলুন, এদের অস্তিত্ব পশ্চিমবাংলায় নেই। অন্যান্য হয়তো বিহারে রয়েছে, তামিলনাড়ুতে রয়েছে, কিন্তু এই জায়গায় সিপিএম ছাড়া বামেদের দলকে আর কাউকে চেনে না। ওই ফরওয়ার্ড ব্লক বলুন, আরএসপি বলুন। আচ্ছা, তৃতীয় রাউন্ডে দেখুন, মানে কি করুণ অবস্থা। তৃতীয় রাউন্ডে দেখুন ভোটটা কোথায় যাচ্ছে। ফরওয়ার্ড ব্লকের ভোট দুশো উনপঞ্চাশ, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট থেকেও কম। আচ্ছা, বিজেপি পাচ্ছে আঠারোশো আটত্রিশ। দেখুন বিজেপি কেন পাচ্ছে? তাদের কেন্দ্রে সরকার রয়েছে, একটা অংশের মানুষ এবং তাদের যে সংগঠনটা, রাজ মানে ভোটের দিনের যে সংগঠন, সেই সংগঠনটা কাজ করে, যেটা এখন বামেদের অনেকটা তলানিতে। আমি বারে বারে ওই জায়গাটায় একটু নজর দেওয়ার কথা বলছি। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আর তৃণমূল কংগ্রেস কত পাচ্ছে? টোটাল উনিশ হাজার ভোটের মধ্যে ষোলো হাজার নশো ছিচল্লিশ ভোট পাচ্ছে তৃণমূল কংগ্রেস, আর কংগ্রেস পাচ্ছে তিনশো একাত্তর ভোট। যে কংগ্রেস মানে এখন বামেরা এই কংগ্রেসকেও সাথে নেবে, এদেরকেও সাথে নেবে, নিয়ে নিজের আসন যেমন নৈহাটিতে মানে অন্যকে নিজেদের স্বার্থ ত্যাগ করে দিয়েছে, তার ফলাফল কি আপনাদের সামনে প্রত্যেকটা রাউন্ডের আমি তুলে ধরবো। আচ্ছা, এটা গেল তিন নম্বর রাউন্ড। চার নম্বর রাউন্ডে দেখি ফরওয়ার্ড ব্লক পেয়েছে তিনশো ছত্রিশ ভোট, আর বিজেপি পেয়েছে তিন হাজার পঞ্চাশ ভোট, তৃণমূল কংগ্রেস পেয়েছে তেরো হাজার সাতশো একাত্তর ভোট, আর কংগ্রেস পেয়েছে চারশো নয় ভোট। আচ্ছা, এটা গেল চার নম্বর রাউন্ড। পাঁচ নম্বর রাউন্ডে কত পেয়েছে জানেন? দুশো চোদ্দ ভোট পেয়েছে ফরওয়ার্ড ব্লক, চার হাজার পঁয়ষট্টি ভোট পেয়েছে বিজেপি, তেরো হাজার দুশো দুই ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস, এবং কংগ্রেস পেয়েছে পাঁচশো বারো ভোট। আর পাঁচ নম্বর রাউন্ড এটা হলো। ছ নম্বর রাউন্ডে ছ নম্বর রাউন্ডে ফরওয়ার্ড ব্লক পেয়েছে তিনশো ছয় ভোট, ভারতীয় জনতা পার্টি পেয়েছে চার হাজার তিনশো দুই ভোট, এগারো হাজার পাঁচশো ছিয়াত্তর ভোট পেয়েছে টিএমসি, এবং কংগ্রেস পেয়েছে ছশো সাতাত্তর ভোট। এটা গেল ছ নম্বর রাউন্ড। সাত নম্বর রাউন্ডে ফরওয়ার্ড ব্লক পেয়েছে চারশো পঞ্চান্ন ভোট, বিজেপি পেয়েছে চার হাজার আটশো ছত্রিশ ভোট, কংগ্রেস পেয়েছে পাঁচশো সত্তর ভোট, টিএমসি পেয়েছে এগারো হাজার সাতশো আটষট্টি ভোট। এটা সাত নম্বর রাউন্ড। আট নম্বর রাউন্ড আট নম্বর রাউন্ডে ফরওয়ার্ড ব্লক পেয়েছে তিনশো নয় ভোট, ভারতীয় জনতা পার্টি পেয়েছে তিন হাজার সাতশো একত্রিশ ভোট, তৃণমূল কংগ্রেস পেয়েছে তেরো হাজার ছিয়াশি ভোট, আর কংগ্রেস পেয়েছে নশো তেষট্টি ভোট। এটা আট নম্বর রাউন্ড। ন নম্বর রাউন্ডে হচ্ছে ফরওয়ার্ড ব্লক পেয়েছে দুশো অষ্টআশি ভোট, ভারতীয় জনতা পার্টি পেয়েছে তেত্রিশশো ছয় ভোট, তৃণমূল কংগ্রেস পেয়েছে বারো হাজার চারশো ষাট ভোট, কংগ্রেস পেয়েছে আটশো বাষট্টি ভোট। এটা গেল হচ্ছে গিয়ে ন নম্বর রাউন্ড। দশ নম্বর রাউন্ডে ফরওয়ার্ড ব্লক পেয়েছে দুশো চুয়াল্লিশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেয়েছে তিন হাজার পাঁচশো আটচল্লিশ ভোট এবং টিএমসি পেয়েছে বারো হাজার তিনশো একানব্বই ভোট, আর কংগ্রেস এই রাউন্ডে একটু বেশি পেয়েছে, এক হাজার চার ভোট পেয়েছে। এটা গেল দশ নম্বর রাউন্ড। এগারো নম্বর রাউন্ডে পেয়েছে ফরওয়ার্ড ব্লক দুশো ছাপ্পান্ন ভোট, ভারতীয় জনতা পার্টি পেয়েছে চোদ্দশো একত্রিশ ভোট, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস পেয়েছে চোদ্দ হাজার ছশো একানব্বই ভোট, আর কংগ্রেস পেয়েছে সতেরোশো তেষট্টি ভোট। এই কেন্দ্রে এই রাউন্ডে বিজেপির থেকে কংগ্রেস বেশি ভোট পেয়েছে। আচ্ছা, তারপরে এটা বারো রাউন্ড বারো রাউন্ডে হচ্ছে একশো ছাপ্পান্ন ভোট পেয়েছে ফরওয়ার্ড ব্লক, এগারোশো চার ভোট পেয়েছে ভারতীয় জনতা পার্টি, তৃণমূল কংগ্রেস পেয়েছে পনেরো হাজার সাতশো ছিয়াত্তর ভোট, টোটাল ভোট এই রাউন্ডে আঠেরো হাজার আটশো তেত্রিশ ভোট, এবং তৃণমূল তৃণমূল বললাম যে পনেরো হাজার সাতশো ছিয়াত্তর, আর কংগ্রেস পেয়েছে চোদ্দশো ছিয়াশি ভোট। আপনাদের ভুলে গেলে চলবে না, এখানে কিন্তু লোকসভায় কংগ্রেসের একটা ভালো ভোট ছিল লিডিং পজিশনে। এবং তেরো নম্বর রাউন্ড মানে লাস্ট রাউন্ডে ফরওয়ার্ড ব্লক পেয়েছে দুই ভোট, এখানে লাস্ট রাউন্ডে ছশো পঁয়তাল্লিশ টোটাল ভোট কাউন্টিং ছিল, দু ভোট পেয়েছে ফরওয়ার্ড ব্লক, ভারতীয় জনতা পার্টি পেয়েছে বাহাত্তর, কংগ্রেস পেয়েছে বারো, আর টিএমসি পেয়েছে পাঁচশো বাহান্ন ভোট। আমি কেন এগুলো বলছি, দেখুন সিপিআইএম নেতৃত্বকে সাহসী হতেই হবে যে বিরোধী ভোটটাকে তারা ভাগ করতে দিতে চাইছে না। খুব ভালো কথা, কারণ বিরোধী ভোট ভাগ হলে তাহলে টিএমসি কে হারানো যাবে না। টিএমসি কে বিজেপি কে, দেখুন টিএমসির এই লাস্ট দু হাজার একুশে বা এই লোকসভা নির্বাচনেও পঞ্চাশ শতাংশের নিচে, মানে চল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ শতাংশ ভোট, আর এই বিজেপিরও কিন্তু একটা মানে চল্লিশের কাছাকাছি ভোট। এবং এই যে অন্যান্য যাদের ভোটটা একত্রিত করবে, এরা দুটো মিলে হয়ে গেল প্রায় পঁচাশি শতাংশ ভোট হয়ে গেল। পনেরো শতাংশ ভোট নিয়ে এক একত্রিত করবে, ঘটনাটা তো সেটাই দাঁড়াচ্ছে। মানে তৃণমূল কংগ্রেস আর বিজেপি মিলে পঁচাশি শতাংশ ভোট হয়ে যাচ্ছে। তাহলে এই পঁচাশি শতাংশ ভোট, তারপরে যে ভোটটা পনেরো শতাংশ ভোট, এই ভোটটাকে তারা একত্রিত করবে, কাকে হারাবে এই জায়গাটায় এখনো যদি সিপিএম বা সিপিআইএম নির্দিষ্ট না করে তাহলে সমস্যা আছে। কেন মানে কোন দিকে আমি গোল পোস্ট নেই সামনে, কোন জায়গায় আমি বল নিয়ে মাঠে নেমে গেলাম, ওই বলটা কোথায় আমি ঢোকাবো, আদৌ কোনো গোলে ঢোকাবো না আমার শরীরে কসরত করার জন্য ঘাম ঝরাবো, সারা মাঠ দৌড়ে বেড়াবো, কোনো গোল পোস্ট রাখা নেই। একটু ভাবুন।
আমি সেই বলটা কোন লক্ষ্যে পাঠাবো? তাহলে এই লক্ষ্যটা কি, পনেরো পার্সেন্টের লক্ষ্যটা কি, এটা কিসের জন্য? আমার ঠিক বোধগম্য হচ্ছে না। আপনাদের যদি বোধগম্য হয়, আমি কেন বলছি এই শরিকদের, আমি বারে বারে বলছি, এর আগের কতগুলো প্রতিবেদনেও বলেছি, একটা সময় বামফ্রন্ট সরকারে এরা সবাই ছিল, সিপিআই, আরএসপি, ফরওয়ার্ড ব্লক, আরো কিছু দল ছিল। তো তাদের এখনো সেইটা মানে কবে আমি ওই ঘি দিয়ে ভাত খেয়েছি এখনো আমি হাতে গন্ধ শুকবো এরকম একটা কথা। এই সময় দু হাজার এগারোতে যখন বামফ্রন্ট সরকার চলে যায়, তারপরে দু হাজার এগারো থেকে আজকে দু হাজার চব্বিশ, এই দীর্ঘ তেরো বছরে এই প্রত্যেকটা শরিক দলের আমাকে একটা বড় কর্মসূচি বা ভালো কর্মসূচি যেখানে বেশ ভালো জমায়েত, এরকম আপনারা যদি থাকে আমাকে ছবি পাঠাবেন। আমার মেল আইডি আপনাদের কাছে দিয়ে দিতে পারি, R A N A J I T Ranajit K R Kumar G H O S H nineteen seventy three at the rate Gmail dot com. এটা আপনার আরেকবার শুনে নিয়ে আমাকে পাঠাবেন যদি কেউ কোনো জায়গায় এইরকম কর্মসূচির ছবি পান। তারা নিজেরা সারা বছর তেরো বছরে একটা কর্মসূচি নিতে পারলো না, যেই কর্মসূচিটা মানুষের চোখ, মানুষের দৃষ্টি আকর্ষণ করবে। এখন এরা জোট হওয়ার আগে দাবি করে বসে আমরা কিন্তু ওই কেন্দ্রে প্রার্থী দেবো, সিতাই কেন্দ্রে। আমি নিশ্চিত বলতে পারি যত ম্যানিপুলেশন হোক, সিপিএম এর ভোট এই জায়গায় যাবে দেড় পার্সেন্টে। এই যে ফরওয়ার্ড ব্লক যেখানে ভোট পেয়েছে, এখানে সর্বসাকুল্যে এক দেড় পার্সেন্ট ভোট পেয়েছে। কংগ্রেস কংগ্রেসের সাথে বন্ধুত্ব করছে, তো সেই কংগ্রেসের ভোটের শেয়ার একটু দেখলেই হয়ে যাবে, কংগ্রেস নিজেদের ক্ষীর খাবে। সিপিএম এতটা, হ্যাঁ, ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়, এটা অবশ্যই, যে বারে বারে শূন্য হচ্ছে, এই শূন্যের গেরো যদি কোনো রকম ভাবে কাটানো যায়, এটা একটু ভাবার প্রয়োজন আছে। পঁচাশি শতাংশ ভোটের বিরুদ্ধেই পনেরো শতাংশকে একত্রিত করা কিভাবে করবে, কেন করবে, এটা মানে করে কি লাভ? পনেরো শতাংশ সব এক হয়ে গেল, এক জায়গায় হয়ে গেল, তাহলে ফলাফলটা কি হবে? তো এই জায়গাগুলো ঠিক করার জন্যই আমি বারে বারে বলছি। তো আপনারাও এর সাথে যদি আমার এই মতামতের সাথে বা আমি যেই পার্সপেক্টিভে দেখার চেষ্টা করছি সেটা যদি আপনাদের মনে হয় যে না আমি ভুল বলছি, নিশ্চিতভাবে শিরোধার্য আপনাদের কথা, আপনাদের মন্তব্য আমাকে করে পাঠান। আর যদি ভালো লাগে নিশ্চিতভাবে লাইক শেয়ারগুলো করে দেবেন, তাহলে আমাদের পৌঁছাতে আরো সুবিধা হয় অনেকের কাছে, কারণ এতে তো আর পয়সা লাগে না।
চোখ রাখুন অন্য আরো, আমি অলরেডি তিনটে কেন্দ্র বলে দিলাম, আরো তিনটে কেন্দ্রের হিসাব আপনাদের সামনে আনবো যে সত্যি এই জোটের কতটা গ্রহণযোগ্যতা, মানে কতটা যৌক্তিকতা আছে, তাহলে বুঝতে পারবো। আপনারাও আমাদেরকে বললে, উপদেশ দিলে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছবে। ধন্যবাদ।